কি খবর, তোমরা কি কিছু কবা মোরে? কইলে তাড়াতাড়ি কও, মুই আবার পরিষদে যামু।
হয় তাড়াতাড়ি কও, চেয়ারম্যানে আবার পরিষদে যাইবে। তার তোমরা কি খরচাপাতি কিছু আনছো? চেয়ারম্যানে কিন্তু এখন তোমাতি চা খায় নাই।
চেয়ারম্যান সাহেব উনি এবার কি খরচাপাতির কথা কয়? মোরা তো আইছিলাম আমার লগে দুইটা কথা কইতে, এখন কথা কইলে কি ওই পরিষদে টাকা জমা দেওয়া লাগবে?
হয় চেয়ারম্যান সাহেব, উনি কি কয়?
বাবরা বেটারা এই খাড়াইতে পারে না, তুই এর মধ্যে হ্যাঁ খরচাপাতির কথা কও। হেই, আমি কি ঘুষখোর চেয়ারম্যান? হ্যাঁ, আমার এলাকার জনগণ আমার দ্বারা এসে কথা কইতে, হ্যাঁ আবার খরচা লাগবে কিতে? এ তোমরা কি কবা কও?
চেয়ারম্যান সাহেব মুই আর মোর ভাই আইছি মোকে বাইরের একটা বিচার লইয়া। চেয়ারম্যান সাহেব আমি শান্তি মতো হরতালে লেফটিনে যাইতে না, লেফটিনে গেলেই ও আমার বদনা টানিয়ে রাখি দেয়।
হ্যাঁ কা, তুই আর বদনা টাইনে ধরো কা? তুই যদি বদনা টাইনে ধরো ও ল্যাপটপে যাবি কেমনে?
এ বেড়ে ও ল্যাট্রিনে গেল তুই ওর বদনা ধরিয়ে রাও খাই, হেয়ার পর যদি একটা অঘটন ঘটতে যায় হে দাইবার কি তুই নিবি? সুবরাই একাল কাঞ্চা কুঞ্চা লারে গেলাম বেদব।
চেয়ারম্যান সাহেব, আর বদনা টানিয়ে জন্য কি ওর মুখান্দি ও একটা ল্যাট্রিন উঠেছে আমার ঘরের সামনে, আমি দুই দিন নামলে আর ল্যাট্রিন দিয়ে, এরপর আমি ওর বদনা টানিয়ে ধরতাম না। ও হরে কি জানেন, সারাদিন সেই ল্যাট্রিনটা বই বই বিড়ি টানে, আর বিড়ি তো টানে টানে সব ধুয়োগুলো দেয় আমার ঘরের দিকে, না পারি কইতে না পারি সইতে। চেয়ারম্যান সাহেব, আমি এই একটা বিচার করে দেন।
হয় হ্যালো তো ঠিক কথাই কইছে, তোমার বদনা টানিয়ে ধরবে না তো কি করবে? তুমি ল্যাট্রিনে বইয়ে বিড়ি টানো কা?
আর ভালো কথা, বিড়ি টানো টানো, তোমার আপন ভাই, তুমি হার ঘরের সামনে ল্যাট্রিন উঠেছো কা?
চেয়ারম্যান সাহেব আমি ওর ঘরের সামনে লেফটিনের মতো করবো কি? আব্বাই মরার আগে মোকে জায়গা ভাগ করে দিছে, সেই সময় ওর ঘরের সামনে মুই পাঁচ হাজার জায়গা পাইছি, এন পাঁচ হাজার জায়গায় তো অন্য কিছু হইবে না, পাঁচটা গাছ হইবে না, এন হেনে মুই করবো কি? হেনে মুই একটা লেফটিন উঠেছি, এটা দোষের কিছু?
ও ও তো ঠিক কথাই কইছে, পাঁচ হাজার জায়গায় ল্যাট্রিন ছাড়া আর কি হয়? তার হন, তোরা যেহেতু চেয়ারম্যানের দ্বারা আইছো, সমাধান তো একটা দিতে হইবে। তোকে যখন ল্যাট্রিনটাই সমস্যা, আজকে হইতে ওই ল্যাট্রিন আমার, যা ঠিক আছে, আর এই লিয়ে তোরা কাজ করিস না।
এখন আজ হইতে ওই ল্যাট্রিন হইছে এই চেয়ারম্যানের, তোকে জানি ভুলে ওই ল্যাট্রিনের আশেপাশে দেই না, না থাকবে ল্যাট্রিন আর না থাকবে তোকে ঝামেলা। হন যা।
এই এদিকে এদিকে, ও কি তুই যাও কই, তুই বিচার দিবি না? কি কি কইতেছিস ক?
চেয়ারম্যান সাহেব, আইছিলাম তো আমের দাঁড়িয়ে একটা বিচারের লাগিয়া। গতকাল রাত্রি রয়েছে কি মোর বউর লগে একটু ঝগড়া বাজছে, তার মোর বউর নাম একটু নালিশ দিমু কইরা, তার আমনে অগজে তারা বিচার করে দিয়েছেন, হ্যাঁ তো মোর ডরে ধরছে। বিচার শেষে কিনা আমনে মোর বউরে রাখিয়ে দেন। থাক বাবু, মোর বিচার দেওয়া লাগবে না।